অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এটা, আমরা জনগণ সরকারকে বারবার বোঝাতে চেয়েছি আমরা আপনার পক্ষে আছি, আপনি জনকল্যাণে জনস্বার্থে সংস্কারের ক্ষেত্রে যা কিছু করতে চান আমরা আপনাকে সাপোর্ট দিব। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে খুব নরম মনে হয়েছে। গণ অভ্যুত্থানের পরে একটা সরকার কখনো এরকম নরম আচরণ করলে হয় না। সামান্য একটি উদাহরণ, অন্তর্বর্তীকালীন সরকার একবার নির্বাচনের ডেট দিয়ে সেটিকে আবার তার পরিমার্জিত করতে কিংবা সেটিকে পরিবর্তন করতে তার লন্ডনে যেতে হয়েছে কেন? বাংলাদেশের জনগণ কি নেই? বাংলাদেশের জনগণের মতামত কি তার কাছে গুরুত্বপূর্ণ না? এছাড়াও সংস্কারের যে বিষয়গুলো রয়েছে, আরেকটি উদাহরণ দেই। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে অনেক পুলিশরা ছিল যারা এই গণ অভ্যুত্থানে শিক্ষার্থী হত্যার সাথে সরাসরি জড়িত ছিল। আবার অনেকে ছিল যারা শিক্ষার্থীদেরকে সহযোগিতা করেছে। যারা সহযোগিতা করেছে আমরা তাদেরকে স্যালুট জানাই, আমরা তাদের পক্ষে। কিন্তু যারা সহযোগিতা করেনি তাদেরও অনেকে এখনো তাদের চাকরিটা বহাল আছে। এবং শুধু বহালই না, দেখা যায় যে এক জেলার যে পুলিশ সে ওই জেলায় অত্যাচার করেছে, ওই জেলার শিক্ষার্থী হত্যার সাথে জড়িত, কিন্তু পরবর্তীতে তাকে আরেক জেলায় পদোন্নতি করা হচ্ছে। এগুলো তো আমরা চাইনি। কেন অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারছে না? এটা আমাদের সবার প্রশ্ন।